আমাদের দেশে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসা কি কি আছে এ বিষয়ে আমি একটু বলবো। আমরা আমরা এখন যে কোনো নিউরোসার্জারি অপারেশনের ক্ষেত্রে microscope, endoscope, exoscope, minimal invasive surgery, neuro navigation, nerve monitor সহ অন্যান্য উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে থাকি এবং বাংলাদেশে এখন উন্নত বিশ্বের মতো আধুনিক নিউরোসার্জিক্যাল চিকিৎসা সম্ভব। আপনি যদি সঠিক সময়ে সঠিক দক্ষ নিউরোসার্জনের পরামর্শ নিয়ে চিকিৎসা নেন তাহলে আপনি ভালো থাকবেন। বাংলাদেশে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসায় খরচ কেমন? হ্যাঁ, অবশ্যই প্রাইভেট ফ্যাসিলিটিতে খরচ বেশি হবে, কিন্তু সরকারি হাসপাতালেও এখন উন্নত চিকিৎসা সম্ভব, যেখানে আপনি কম খরচে আধুনিক মানের চিকিৎসা পাবেন। উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসায় আমার লাভ কি? হ্যাঁ, অবশ্যই খালি চোখে একটা অপারেশন করলে যতটা না রুগী ভালো থাকে, যদি মাইক্রোস্কোপের সহায়তায়, উন্নত যন্ত্রপাতির সহায়তায় সে অপারেশনটা করা হয়, অবশ্যই রুগী তার চেয়ে বেশি ভালো ভালো থাকবে, এটাই স্বাভাবিক।